BJP go back! Go back, go back! Bihar police মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! বিহার পুলিশ মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ!
মিছিল, বিক্ষোভ প্রদর্শন এবং কুশপুতুল দাহ করে শিলচরে যুব কংগ্রেসের উত্তাল প্রতিবাদ। বৃহস্পতিবার শিলচর ইন্ডিয়া ভবন থেকে এক প্রতিবাদী মিছিল বের করে যুব কংগ্রেস। হাতে হাতে দলীয় পতাকা সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুতুল নিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করেন কংগ্রেস কর্মীরা। পরিক্রমা চলাকালীন সময় সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে গোটা শহর কাঁপিয়ে তোলেন। পরে ব্রাহ্মণবাড়িয়া পয়েন্টে জমায়েত হয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা সহ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুতুল দাহ করেন। বিক্ষোভ চলাকালীন সময়ে পুলিশ বাধা সৃষ্টি করলে প্রতিবাদকারীদের সঙ্গে সামান্য ঠেলাধাক্কার সৃষ্টি হয়। পুলিশ জ্বলন্ত কুশপুত্তলিকার উপর জল ঢেলে আগুন নিয়ন্ত্রণ করে। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে যুব কংগ্রেসের কর্মকর্তারা জানান, 2024-25-এর অর্থ বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণা করেছেন, কিন্তু আসামে 2022 সালের বিধ্বংসী বন্যায় যেসব বাড়িঘর এবং কৃষি জমি নষ্ট করার পাশাপাশি প্রাণহানির ঘটনা ঘটেছিল, বিগত 2 বছরের মাথায় সেসব ক্ষতিপূরণ প্রদান করতে ব্যর্থ সরকার। হিমন্ত বিশ্ব শর্মাকে একজন ব্যর্থ মুখ্যমন্ত্রীর তকমা ছেঁটে দিয়ে এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন যুব কংগ্রেসীরা। শুধু তাই নয়, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার ভূমিকায়ও ক্ষোভ ব্যক্ত করেছেন। যুব কংগ্রেসের কর্মকর্তারা বলেন, দিন কয়েক আগে শিলচর সফরে এসে 10 দিনের মধ্যে তারাপুর শিববাড়ি রোডের করিডোর নির্মাণের কাজ শুরু করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন মন্ত্রী। কিন্তু এরপর কয়েক মাস অতিবাহিত হওয়ার পরও এখনও শুরু হয়নি কাজ। এদিকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকেও একহাত নিয়েছেন তারা। গতকাল বিহারের এক আন্দোলনে যুব কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি শ্রীনিবাস বিবেজকে বিহার পুলিশ যেভাবে গুরুতর আহত করে, এরই প্রতিবাদে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুতুল জ্বালিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তারা। তারা বললেন, নীতিশ কুমারের গুন্ডামির দিন ফুরিয়ে আসছে। প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য রাখেন শিলচর যুব কংগ্রেসের সভাপতি রণধীর দেবনাথ, আনসার হোসেন বড়লস্কর, শাহিদ আনোয়ার, চন্দন মজুমদার এবং শুভাশিস দেব। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আমরা তিনটে কুশপুতুল দাহ করি আজকে। প্রথম কুশপুতুল মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা ডাঙরিয়া মহাশয়, আমরা ওনার কুশপুতুল জ্বালিয়েছি, কারণ আমরা দেখেছি বিগত বাজেটে, 2 দিন আগে যে বাজেট হয়েছিল, এই বাজেটে বিহারকে স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে, অন্ধ্রপ্রদেশকে স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে, কিন্তু 2022 সালে ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় ফ্লাড হয়েছিল এই শিলচর শহরে। এই শিলচর শহরে ফ্লাড হওয়ার পর অনেক মানুষের ঘরবাড়ি নষ্ট হয়, অনেক কিছু লস হয়, মানুষের প্রপার্টি নষ্ট হয়।
তখন গভর্নমেন্ট বলেছিলেন যে ওনাদেরকে আজ মানে আর্থিক সাহায্য প্রদান করবে। আজকে 2 বছর চলে যায়। আজকে সেই 2 বছর পর 2024-এ আমরা ঘন ঘন দুইবার দেখতে পাই আমরা আস্তে আসামে আমরা ফ্লাড। কিন্তু আজকে হিমন্ত বিশ্ব শর্মা জাতির নাম নিয়ে বাঙালি, হিন্দু, মুসলমান নিয়ে রাজনীতি করে থাকেন, কিন্তু সমাজের পক্ষে কোনো ভালো কাজ করতে পারে না। উনি একজন ব্যর্থ ব্যর্থ প্রধানমন্ত্রী, সরি, মুখ্যমন্ত্রী। কেন বলছি এই কথা? উনি আজকে বিহারের মতো জেডিইউ যে দল, সহযোগী দল কেন্দ্রীয় সরকারে বিজেপির সঙ্গে, তারা স্পেশাল প্যাকেজ পায়, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার সরকার থাকা সত্ত্বেও জনগণের স্বার্থে স্পেশাল প্যাকেজ আসামের জন্য আনতে পারেনি। আমরা ধিক্কার জানাই পীযূষ হাজারিকা জলসম্পদ মন্ত্রীকে। উনি এই শিববাড়ি রোডের বাঁধের কাজ নিয়ে কি একটা ব্রিজ বানাবে, করিডোর বানাবে বলেছিলেন। উনি বলেছিলেন যে আমি আজকে এসে বলে যাচ্ছি, 10 দিনের মধ্যে করিডোরের কাজ শুরু হবে। ওনার এই বক্তব্যর 10 দিন না, ওনার বক্তব্যের পর 10 দিন তো দূরের কথা, উনি আরও 10 দিন ভিজিট করে নিয়েছে বরাকভ্যালিতে, কিন্তু এখন পর্যন্ত কাজ ধরা হয়নি। বাঙালিদেরকে নিয়ে ছিনিমিনি আর খেলা যে চলছে এই বিজেপি সরকারের, অতি সত্বর শিলচর, গোটা বরাকভ্যালি, গোটা আসামের মানুষ এটা সঠিক জবাব দেবে। নীতিশ কুমারের আমরা কুশপুতুল দাহ করেছি। আমরা গতকালকে দেখেছি, এই গতকালকে ইউথ কংগ্রেসে যে আন্দোলন করেছিল বিহারে, বিহারের পুলিশ আমাদের মাননীয় প্রেসিডেন্ট, আমাদের All India Youth Congress President Srinivas বিবিজিকে গুরুতরভাবে আহত করেছে। নীতিশ কুমারকে বলতে চাই, উনার এই গুন্ডামি বেশি দিন আর চলবে না। পাল্টু রামের পাতলুন আস্তে আস্তে সবার সামনে খুলবে। আগামী 25-এর নির্বাচনে বিহারে এই পাল্টু রামকে তার পাতলুন খুলে সরকার থেকে ছিঁড়ে বেড়াবে বিহারের জনতা।